নেন ওই আর কত থাকবে আমরা একশো আবার মনে এই দোকান থেকে নিয়ে নিলাম, কত ঘুরে ঘুরে আইছি।
ভাই, শেষ সময় কাস্টমারের চাপ কিরকম?
কাস্টমার তো কালকে ছিল, হঠাৎ মানে একটা আন্দাজ করা গেছে না যে উনত্রিশটা রোজা হবে। কালকে আমার একটা আন্দাজ পাওয়া গেছে, তো তো মোটামুটি কালকে চাপ গেছে, ওই তুলনায় আজকে চাপ চাপটা একটু কম, মোটামুটি রিল্যাক্সের দোকানদারি।
আসেন আসেন, কি লাগবে আসেন, এপাশে আসেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালকে তো ঈদ আপনার, কালকে আহ, কালকে ঈদ তো তো কি কি কিনছেন, কি কি কিনা বাকি আছে এখনো?
এখন আপাতত আর শুধু জুতা একটা এক জোড়া কেনার বাকি আছে, শুধু এতটুকু। আর প্যান্ট কিনা হয়েছে, শার্ট কিনা হয়েছে, গেঞ্জি কিনা হয়েছে, আর কিছু বাকি নেই তেমন একটা।
দোকানে আসলাম, পাঞ্জাবি কেনা কমপ্লিট।
আর মামার দোকানে আসলাম, পাঞ্জাবি কিনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি।
এই যে ওর সাথে এটা লাগিয়ে নিয়ে আসার কারণটা কি?
এটা তো আমার ছেলে আহ, হারাইয়ে যায় মাঝে মধ্যে, মানে ওর সাথে ধরে রাখতে একবার হারাই গেছিলো, তারপরে আমি বলে অনলাইন থেকে এটা অর্ডার করছি। এটা এখন আর
আচ্ছা, তো এটা আপনি যখনই কোনো ভিড়ে যান তখন এটা ওর ওর সাথে লাগাই নিয়ে যান।
জি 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 মার্কেটে গেলে বা মসজিদে নিয়ে গেলে, মসজিদে যেন মসজিদে দৌড়াদৌড়ি করতে পারে না, সাথে নামাজ পড়ে আমার সাথে। তারপর মার্কেটে গেলে মনে করেন আমার সাথে থাকতে পারে, হারাই যায় না।
আচ্ছা আচ্ছা, আগামীকাল তো ঈদ, তো আজকে তো শেষ সময় শপিং এ আসলেন, তো কি কি কিনে দিচ্ছেন, কি মানে কি কি কেনার জন্য আসলেন এখন?
এমনিতে শপিং করা শেষ, এই যে।